বুধবার দামোদর নদীর ওপর ভেঙে পড়ে কালাঝরিয়া ওয়াটার প্রজেক্টের পাইপলাইন। আসানসোলের বার্নপুরে ভেঙে পড়ে পাইপলাইন, মাঝ নদীতে বিচ্ছিন্ন হয়ে যায় ওয়াটার প্রজেক্ট। দুর্ঘটনার সময় কাজ করছিলেন দুই কর্মী, তারা আটকেও পড়েন। তাদের পরে উদ্ধার করে বিপর্যয় মোকাবিলা বাহিনী। এই ঘটনার জেরে আসানসোলের অনেক এলাকায় পানীয় জলের তীব্র সংকট দেখাও যায়। তবে পাইপলাইনের মাধ্যমে গঙ্গার জল পরিশ্রুত করে বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও নেওয়া হয়। তার অংশ হিসাবে আসানসোলের বার্নপুরে দামোদর নদীর ওপর তৈরি করা হয় একটি প্রজেক্ট। এখান থেকেই আসানসোলের বিস্তীর্ণ এলাকায় জল পৌঁছে যায়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ঠিক মতন রক্ষণাবেক্ষণের কাজ না হওয়ায় এই পাইপলাইন ভেঙে পড়েছে। দুর্ঘটনার দিন সকালে কাজ করার সময় দুই কর্মী তারা আটকেও পড়েন। খবর যায় বিপর্যয় মোকাবিলা বাহিনীর কাছে। বোট নিয়ে আটক কর্মীদের উদ্ধার করেন বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা। এদিকে সেতু ভেঙে পড়ায় এলাকা জুড়ে পানীয় জলের সমস্যা মেটাতে নেওয়া হচ্ছে বিশেষ ব্যবস্থা। পিএইচই এবং আসানসোল কর্পোরেশন এলাকার বিভিন্ন ওয়ার্ডে পানীয় জল সাময়িকভাবে পৌঁছে দেওয়ার জন্য নিয়েছে ব্যবস্থা। তবে স্থানীয়দের দাবি, নদী থেকে অবৈধভাবে এবং অবৈজ্ঞানিকভাবে দীর্ঘদিন ধরে বালি তোলার কারণে এই ধস দেখা গেছে।
জল সরবরাহ স্বাভাবিক, এটা তো কোনোভাবেই এত তাড়াতাড়ি সম্ভব নয়। এখন যেটা আপনারা কালকে ব্রিজটা ভাঙার দরুন যেটা আপনারা জানেন যে আমাদের মহিশিলা, বেনালি, সিয়ারসোল এই যে বিস্তীর্ণ এলাকা এবং কিছুটা উখড়াতে বিস্তীর্ণ এলাকাতে প্রায় এটা খুব সম্ভবত আমাদের সাতশো লাইন, সেই লাইনে যে আমাদের জলটা যায়, এত তাড়াতাড়ি তো জলটা স্বাভাবিক পরিষেবা দেওয়া সম্ভব নয়। এবারে পিএইচইর আধিকারিকরা আছে, তারা এবারে জলের যে পাইপ লাইন আছে, যেটা সোর্সটা আমাদের ব্রিজ থেকে ছিল, সেই সোর্সটা ওই জায়গা থেকে তার পাওয়া যাবে না। এবারে আমাদের যে এখানে ডিপ টিউবওয়েলগুলো যেগুলো নদীর মাঝে আছে, সেখান থেকে জলটা ডাইভার্ট করে এবারে মানুষকে ধীরে ধীরে পরিষেবা দেবে। তবে এই পরিষেবা নর্মাল হওয়াটা কোনোভাবেই সায়েন্টিফিক্যালি সম্ভব নয়, যতদিন না যে পরিমাণ জল এই প্রজেক্টের মাধ্যমে উত্তোলন করা হতো সেই পরিমাণ জলটা যতক্ষণ না পিএইচই প্রোডাকশন করতে পারে, এটা কোনোভাবেই সম্ভব।
এদিকে পানীয় জল সাপ্লাইয়ের জন্য বিকল্প যে ব্যবস্থা নেওয়া হয়েছে সে প্রসঙ্গে পিএইচইর এক কর্মী জানিয়েছেন, সাবমার্সেল মারফত বিভিন্ন জায়গায় জল সাপ্লাই হলেও অসুবিধা আছে সিহারশোল এলাকায়।
এখন মোটামুটি অধিকাংশ পরিষেবাই চলছে, কারণ এটা লো লিফট ছিল, হাই লিফটের পরিষেবা সমস্ত কিছু যেখানে যেখানে হয়, মানে জামুড়িয়া বা আরও আমাদের যে জায়গাগুলো আছে, লোকাল গ্রামগুলো আছে, সবগুলোই চলছে। শুধুমাত্র সিয়ারসোলটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারে আমাদের যারা অফিসার আছেন তারা এবার ঠিক করবেন যে কীভাবে কী করা যায় ওইটা। বাকি বাকি যে সমস্ত জায়গাগুলো এই পিচ থেকে যেখানে জল দেওয়া হয় সেই সবগুলো মোটামুটি সচল কাল থেকে। যেহেতু আরও একটা ব্যবস্থা আছে, এটা লো লিফট ছিল, এখান থেকে যেমন উঠতো সেরকম হাই লিফট থেকেও জল ওঠে। তো সেখান থেকে যে সমস্ত জায়গায় আমাদের কালেক্টর ওয়াল আছে, কালেক্টর ওয়াল থেকে যেভাবে যে জল দেওয়া হয় বানালি ট্যাঙ্কে, সেখানেও জল যাচ্ছে। হয়তো একটু যেমন আমাদের লোকাল যে লাইনগুলো ছিল সেই লাইনগুলো থেকে যে জলটা হয়তো কালেক্টর ওয়ালে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেটা যাতে জলের পরিমাণটা বেশি পাওয়া যায় রাতের দিকে যেগুলো ব্যবহার হয় না, সেইভাবে করে যাতে করে দিনের বেলাতে অন্তত জলটা দেওয়া যায় তার ব্যবস্থা করা হয়েছে। তো বাকিগুলোতে অসুবিধা হবে না, শুধুমাত্র এই এখান থেকে যে জলটা যেত সেটাই একমাত্র অসুবিধা হবে।
কর্পোরেশন থেকে বিভিন্নভাবে এলাকায় জল পৌঁছে দেবার ব্যবস্থা করা হচ্ছে বলে জানালেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক।
সবাই আমরা দেখলাম যে পিএইচইর পাম্পিং স্টেশনে যে ক্ষতিটা হয়েছে, সে আমাদের আরবান এলাকা কিছু জামুরিয়া, রানীগঞ্জে কিছু শেয়ারসোল এবং আসানসোলে বিভিন্ন এলাকায় জল পিএইচইর যখন যে জায়গাগুলো আমার আরবান জলের প্রজেক্ট এখনও ঢুকেনি পাইপলাইনটা, সেখানে সাপ্লাই ছিল, সেটা নিশ্চয়ই যখন বসে গেছে প্রভাবিত হবে, এটা তো আর কিছু বলার নাই। কিন্তু আমরা যতটা চেষ্টা করছি কর্পোরেশন থেকে ট্যাঙ্কার ফ্যাঙ্কার দিয়ে আপাতত আমরা সেই ঘাটতিগুলো মেকআপ করা বা বিভিন্ন জায়গায় যদি কোনো পাইপলাইনের সঙ্গে কানেক্টেড করে এলাকাগুলোতে জল দেওয়া যায়, সেটা আমাদের কাল থেকে আলোচনার মধ্যে আছি। আজকেও আমাদের কর্পোরেশনের মিটিং চলছে, সেটা আমরা সমাধান।
সন্তোষ মণ্ডলের report, Public Times.
Tiger house में आपका स्वागत है, जहां हर दीवार में है टाइगर की ताकत। और यह है A C L Tiger T M T rebar, जो आपके घर को दे ताकत और सुरक्षा। इसके अनोखे रिब डिजाइन साधारण टीएमटी बार के मुकाबले देता है सर्वाधिक रिब एरिया वैल्यू, जो सर्वाधिक बॉन्ड की शक्ति प्रदान करता है सीमेंट के साथ। इस्पात के संयुक्त रसायन और एक एडवांस्ड क्वेंचिंग प्रक्रिया इसे प्रतिरोधी बनाते हैं आग और जंग से। कार्बन एंड मैंगनीज के संतुलित अनुपात इसे देता है सर्वोत्तम लचीलापन और प्रसारण की क्षमता, जो रखे भूकंप से सुरक्षित।